সে যদি গাঁজা খায় তাহলে শোনেন, কিন্তু একটা পাগল কিংবা এগুলো বইলা এগুলো ননসেন্স কথাবার্তা। আপনি অনৈতিক কর্মকাণ্ড যদি বলে আমি এটা সেটার পক্ষে আছি, সেটা বন্ধ করেন, কিন্তু মাজারে হাত দিতে পারবেন না। গাঁজাখোর যদি কোথায় গেছে, গাঁজাখোর উৎখাত করে সত্যি তাকে তাকে নো মাথা কাটা যাবে না।
মাথা কাটা যাবে হ্যাঁ, হয়েছে মাথা কাটবো, মাথা ব্যথা, এই জন্য মাথা কাটাতে
শোনেন, নো হ্যাঁ শোনেন, আমি আমি স্পেশালি যারা সত্যি বিবেকবান মৌলা মাওলানা আছেন সবাইকে বলছি, আপনারা সত্যি কোরআন শরীফ ঘাটেন, হাদিস কোরআন ঘাটেন, আউলিয়ার মাজারে হাত দিয়া, নবী রাসূলের মাজারে হাত দিয়া, আল্লাহর কাছের মানুষের মাজারে হাত দিয়া কোনো কোনো শরিয়াত, কোনো মারেফাত, কোনো তরিকাত, কোনো হাকিকাতে মানুষ কোনোদিন ভালো থাকতে পারে না। এটা ইতিহাস সাক্ষী ভাই। হ্যাঁ, আপনারা প্লিজ যত যাই করেন, যেসব আপনারা হাইলাইট করতেছেন, আমাদের অনেক সময় খারাপ লাগে যে গাঁজা খাচ্ছে, খুবই ন্যাচারাল, আপনারা তাকে পুনর্বাসন কেন্দ্রে পাঠান। হ্যাঁ, কিন্তু প্লিজ মাজার ভাঙার, কোনো মাজার বাংলাদেশের, আমি এক্ষেত্রে এই নিউজ যেন সত্যি পাবলিশ করা হয়, আমি আইন শৃঙ্খলা বাহিনীর সাহায্য চাচ্ছি। আপনারা স্ব উদ্যোগে মাজারের হেফাজতের দায়িত্ব নেন। মাজারের মাজারের মাজার না থাকলে বাংলাদেশের ভবিষ্যতের কি হবে সেটা তো আল্লাহ দেখবে, বাংলাদেশকে পৃথিবীতে থাকবে না। হ্যাঁ হ্যাঁ, ও আমাদের আমাদের ওয়ান সেকেন্ড, আমাদের মাননীয় ধর্ম ধর্মমন্ত্রী যে আছেন কিংবা ধর্ম প্রতিমন্ত্রী, ধর্ম উপদেষ্টা, তাকে আমি করজোড়ে অনুরোধ জানাচ্ছি।
মাজার কেউ ভাঙতে পারবে না।
আমি একজন মানুষ, আমি একজন মহিলা মানুষ, আমার আমার নামের সাথে হালিমা, মা হালিমা। হ্যাঁ, নবীজির নবীজির দুধ মা ছিলেন। সো আমি যদি তার তরিকা শরীয়ত মাফিকই বলতে পারি যে মাজার ভাঙার অধিকার আপনার নাই, কিন্তু যেটা বলছেন যে হ্যাঁ গান বাজনার কথা আমি বলবো না, কারণ গান বাজনাতে একটা কনফ্লিক্ট আছে। যে বললাম যে লোকটা তার কষ্টটা নামাজ পড়ে বলতে পারে না, সে তো কপাল ঠেকাইও বলতে পারে আল্লাহর কাছে। আপনি আমি দেখার কে, তার ওইটা আল্লাহ জানে, আপনি আমি না। হ্যাঁ, আপনি গান বাজনা নিয়ে বলে না, তবে হ্যাঁ অনৈতিক যেটা বলতেছেন গাঁজা কিংবা নারী পুরুষের একসাথে, এটা আপনারা সুষ্ঠুভাবে তাদেরকে সরায় ফেলেন। কিন্তু মাজার যদি উৎখাতের চেষ্টা করা হয়, আমার মনে হয় বাংলাদেশের যারা বিবেকবান মানুষ, না কোনো রক্তারক্তি না, কোনো রক্তারক্তি না, কোনো কারবালা না, বাংলাদেশের কোনো বিবেকবান মানুষ, কোনো আসলে যদি শিক্ষিত মানুষ থাকে, শিক্ষিত অশিক্ষিত নাই, বিবেকবান বলছি, মনুষ্যত্বপূর্ণ মানুষ বলছি, সে কিন্তু চুপ থাকতে পারবে না।
আমরা শুরু থেকেই এটার প্রতিবাদ করছি। আমরা সুফিবাদীরা, অলি আল্লাহর পক্ষের লোক। এটা ইতিহাসের শুরু থেকে দেখতে গেলে ইসলাম আসলে শান্তির ধর্ম, কিন্তু শান্তি কোথায়? এই অশান্তি কারা করতেছে? শুরু থেকে অশান্তি করতেছে কারবালার সত্য এবং মিথ্যার সেই ঘটনা থেকে শুরু হয়েছে। কারবালায় সত্যের জন্য মাওলা হোসাইন জীবন দিয়েছেন, আর তাদের যে বিপক্ষ দল ছিল এজিদি, তাদের অনুসারীরা, যেমন মাওলা হোসেনকে তার পরিবার সহ, কেউ যুদ্ধ করতে গেলে তো পরিবার শিশু বাচ্চা নিয়ে যাবে না, সে পরিবার নিয়ে গেছে, তাদের কাছে, তার কাছে আত্মসমর্পণ করবে বইলা চিঠি দিয়ে নিয়ে গেছে, তাকে শহীদ করছে, তার পরিবারকে শহীদ করছে। এই যে যে ও তাদের যে শহীদ করছেন যারা ছিলেন এজিদিরা, সেই এজিদ এজিদের অনুসারীরা, তাদের নসলরা এই পর্যন্ত সেই অলিয়া উলিয়ার বিপক্ষে, এই মাজারের বিপক্ষে কথা বলে, ভাঙচুর করে। আমরা তো শান্তিপ্রিয় মানুষ, আমাদের ধর্ম তো মানবতার ধর্ম। আমরা চাই এই দেশের সকল ধর্মের মানুষ শান্তিতে থাকুক। আচ্ছা বলেন, আপনি গানের পক্ষে বলেন, এই গান কোথায় হয় না, কোন দরবারে হয় না? দেশ বিদেশের সকল দরবারে হয়।